তারপর
মানুষ, আপনারা যদি না আসেন তাহলে আমরা আইন হইতো না, তো পার্টি দেখলামই না।
আইলো না। আর কিরণ ভাইয়ের জন্য দোয়া করেন।
কিরণ ভাই পাস করলে আমরা কিন্তু এলাকা উন্নয়ন করতে পারবো, ঠিক আছে? আপনাদের সবসময়
উন্নয়ন আপনাদের নিয়ে মিল্লা দিলে এই উন্নয়ন করতে পারবো,
ঠিক আছে?
যাই সবার বাড়ি সবার পাঠাই দিবেন, এবং কি আপনিও যাইবেন।
বাড়ি সবাই পাঠা দিন,
আমরা আইমু, আল্লাহ যদি বাঁচায়, আইয়া দেখা সাক্ষাৎ করে যাই মনে। আর বিপদ আপদ এনে জনি চকিদার আছে, আমরা আছি, আপনারা কইবেন,
আমার দিকে তাকায় হইলো ভোট কেন্দ্রে যাবেন, ভোট দিবেন।
হ্যাঁ, কোনো সমস্যা নাই,
আমরা ভালো মতো যা আছে যেমন আগেও দেখছি, সামনে দেখুন।
আল্লাহর রহমতে।
সুসংগঠিতভাবে এই নির্বাচন সুন্দরভাবে সফল করতে পারি সে বিষয়ে আমাদের
উপস্থিত সবাইকে আমি প্রণাম জানাই। প্রথমে একটা কথা বলতে চাই যে আজকে আমাদের একটা ট্রেনিং হয়েছে নির্বাচনের বিষয়ে। আমি
কোনো কোনো মানুষ গেলে কিন্তু ভোট ছোটে, কি কইছি, কেউ গেলে ভোট বাড়ে। এইভাবে আমরা ভোট চাইবেন নর্মাল মেজাজে। এখানে আওয়ামী লীগের আওয়ামী লীগ থাক, বিএনপি।
আমার কি হলো যে আমরা আমরাই থাকবো, সব কথাই তো হয়েছে, এখন সব কথাই শুনছি আমরা। এখন আমরাই থাকবো এক নম্বরের থেকে আমরা।
সবাই আমি বলছি, আমার মুখটা ভরিয়া গেছে। এই যে এগুলো আমার তাহেরের ছেলে, তাহেরের
রাজনীতিতে জড়িত আছি, এইভাবে বসার মতো কোনোদিন ইয়া পাই নাই, পাই নাই। আজকে বইয়া আমার খুব আনন্দ লাগতেছে। ভবিষ্যতে আরো এইভাবে যে বসতে পারি।
করে হাসাপুর গেছে গা। তাই এখন আমাদের অনেক শিক্ষারও বাকি আছে রাজনীতিতে। নির্বাচনের শিক্ষা আবার আলাদা শিক্ষা। নির্বাচন করতে হলে সবচেয়ে ধৈর্যশীল হইতে হবে। তোমার উপরে একটা আসর পাইছে, তুমি একটু শান্ত হয়ে করো। তবে আরেকটা কথা কি, পায়ে পাড়া দেয় কিন্তু জামাতে আমাকে নির্বাচন বানচাল বানচাল করার জন্য সুযোগ খুঁজতেছে সারা বা ওরা নিজেরও জানে ওরা ক্ষমতা যাবে না, তবে ওরা ফেনা ধরছে।
না না ঠিক আছে। তো আমার ভাই কিন্তু স্বল্প কথায় খুব সুন্দর করে বুঝাই দিয়ে গেছে যে এখানে কেউ কারো শত্রু না বা কেউ কোনো কিছু না। আমরা সবার বাড়িতে বাড়িতে যাব, আমরা সবাই আচরণ সুন্দর করবো,
মানুষের ভোটার অধিকার আদায় করতে পারি এবং মানুষের এই ন্যায্য দাবি আমরা ফিরিয়ে আনতে পারি।
তাহলে আমাদের আপনারা আমাদের সাথে থাকলে আমরা অনেক দূর আগাতে পারবো, আমি বিশ্বাস করি। আমি আরো বিশ্বাস করি, আমরা যেই মানুষের একটু চাহিদা আছে, ভোট চাইতে গেলে অনেকে একটা ব্যাট বাজ দেয়, কেউ কোনো আশা আকাঙ্ক্ষা এসব নিয়েও ইয়ে করে। ধরেন আমরা বয়সে হয়তো ছোট, আমাদের কথা অনেক জায়গায় দেখা যাচ্ছে একটা গ্রাজুয়েট ভাবে নেয় না।
তাই আমার আট নম্বর ওয়ার্ডে প্রথম মাতবর বাড়ি তুহিন মাতবর এর মাতবর ফ্যামিলি থেকেই প্রথম বিএনপি মূল গোড়া এখানে। এরপর আমার বাবা করছেন, আমি তো বিদেশে ছিলাম। তো আমি ওই টাইমে এত লোক যে বিএনপিতে আসবে বা আমি কখনো ধারণা করতে পারিনি। আর এত লোক দেখে আমারও মনের মধ্যে অনেকটা আনন্দ লাগে। তাই এটার জন্য আল্লাহ
বিএনপি করি বিগত অনেক বছর ধরেই, কিন্তু অনেক টুকটাক করে আমরা এরকম কথাবার্তা আলোচনা একসাথে এখানে বলতে পারি নাই। এখন আমাদের বলার কিংবা আমাদের কাজ করার সুযোগ সামনে আইছে কিংবা
কোনো রাজনীতির বক্তব্য না, দিক নির্দেশনা দেব। চারজন চারজন সভাপতি জনি ভাই জনি ডাকলো এই জন্য যে আমরা কিভাবে কি করতে পারি এই জন্য। আসলে রাজনীতির বক্তব্য এটা মাঠ না আজকের জন্য অন্তত। যদি আপনার রাজনীতির মাঠ নিতে চান তাহলে আমাদের জামা
ভাই একজন সৎ লোক, ভালো লোক, তাদেরকে সম্পূর্ণ তাদেরকে সম্পূর্ণভাবে বুঝাইয়া বলতে হবে। আর দ্বিতীয় কথা হইলো আরেকটা ভিতরে একটা ভিতর ভিতরে একটা কথা, আমাদের ওয়ার্ডে আট নং ওয়ার্ডে আওয়ামী লীগ সংখ্যা অনেক বেশি বেশি, সেই ক্ষেত্রে ইয়া কিছু কিছু লোক ভিতরে ভিতরে আমাদের আমাদের সাপোর্ট থাকে, আমাদের উৎসাহ দেয়, আমাদের আয় করে।
আমরা এখন শুরু করছি, আমরা কিন্তু বক্তা, আমাদের তো আমাদের শিকার। এখন আমরা তো ভোট চাইতে গেলে আপনারা যখন ভোট চাইতে যাবেন আগে চিন্তা করবেন যে এই বাড়িতে কি বললে ভোট চাই তাকে, যেমন এই কথা বলেন না, কথা বলেন না, যেমন যদি দেখেন যে ফ্যামিলি আমাদের কিন্তু তারেক রহমান ঘোষণা হয়েছে যে আমরা জয়যুক্ত হই আমরা ফ্যামিলি কার্ড, এই ফ্যামিলি কার্ডে পঁচিশশো করে টাকা পাবি একটা পরিবার, একটা পরিবারের যেই আমাদের দেশ, সেই দেশ।